আমরা পৌঁছেও গেছি এখন জুয়েলারি শপে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকের ব্লগটা আমি শুরু করছি আমার মিসেসের ব্যস্ত থাকার কারণে। আজকে পয়লা বৈশাখ, তার সাথে আবার আজকেই হচ্ছে অশোক ষষ্ঠী। তাই আমার মিসেস আর আমার মা দুজনেই আর কি উপোস, ওদের নিরামিষ। তো তার মধ্যে আবার আমার দিদি আসছে, জামাইবাবুও আসছে আজকে আমাদের বাড়িতে। তো এখন বাজারে যাব, দেখি বাজার থেকে কি কি পাওয়া যায়। আজকের ওয়েদারটাও কিন্তু খারাপ না, ওয়েদারটাও কিন্তু ভালোই আছে। আর এই আসছি একটু ব্যালকনিতে, তোমাদেরকে ওয়েদারটা একটুখানি দেখিয়ে নিই। দেখো কত সুন্দর লাগছে ওয়েদারটা সকালবেলায়, হালকা হালকা রোদ উঠেছে। তো ফাইনালি রেডি হয়ে নিলাম বাজারে যাওয়ার জন্য। তো এবার বাজারে যাব, বাজার থেকে দেখি আস্তে আস্তে সব নিয়ে আসতে হবে, রান্নার জিনিসগুলো, পুজোর কিছু জিনিসপত্র নিয়ে আসতে হবে। নিয়ে কি গো, কি কি লাগবে তোমার পুজোর, কি কি আনতে হবে বলো? ফাইনালি বাজার থেকে চলে এসেছি। এই আমার মাও পুজোয় বসে গেছে, এই যে পুজো চলছে। এবার দেখি ব্রেকফাস্টটা কি হলো। এই সকালে ব্রেকফাস্ট হলো পরোটা আর এই আলুর দম। তো সকালে ব্রেকফাস্টটা তাহলে করে নিই, করে তারপরে তোমাদের সাথে আবার আসছি। আর আমার মিসেস এদিকে এই যে পরোটা ভাজছে। এবার একটুখানি ছাদে যাব, তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো আজকে। চলে এলাম ছাদে। বাবা ভীষণ রোদ। এই যে আমাদের তুলসী মন্দির, আজকে এক বছর পুরো পূর্ণ হলো এই মন্দিরটা বানিয়েছি, এক বছর হলো পুরো। আর এই যে আজকে তুলসী গাছে আমাদের ঝাড়ার ঘর দিতে হয়, এই যে ঘর দেওয়া হয়েছে। বাবা পা পুড়ে যাচ্ছে, এত তাপ, ওরে বাবা ভীষণ তাপ। এবার যাবো রান্না করতে। আগেই বলেছি আজকে তোদের উপোস, তাই ওরা রান্না করবে না, তাই আজকে রান্নাটা আমি করবো আর কি। আজকে রান্না করব তাহলে এই কাতলা মাছ আর এই হচ্ছে চিকেন।
আমাদের দই কাতলা রেডি, আর এই হচ্ছে চিকেন কষা। রান্নাটা দেখতে কেমন হয়েছে তাহলে কমেন্ট করে জানাবেন আপনারা। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এবারে উপরে এলাম, আর ওদিকে আমার ছেলে আইপিএল দেখছে। আইপিএল দেখছিস বাবু?
হ্যাঁ।
ও, আমার ছেলে ওই যে আইপিএল দেখছে, ওই যে আমার ছেলে বসে আছে, ও আইপিএল দেখছে টিভিতে।
আচ্ছা।
এবার আমি একটু যাব ব্যালকনিতে। আজকে বিকেলে একটু বেরোবারও প্ল্যান আছে। বিকেলে কয়েকটা দোকানে চিঠি দিয়েছে ওদেরকে হালখাতার আর কি। আমার দিদিও চলে এসছে আমাদের বাড়িতে, তো দিদিকে একটুখানি জিজ্ঞেস করে দেখি ওর রান্নাটা কেমন হয়েছে। ও তো খেয়ে দিয়ে উঠলো। চলুন। খেলি রে রান্না?
ভালো হয়েছে, দই কাতলাটাও ভালো হয়েছে, আর মাংসটাও চিকেনটাও খুব ভালো হয়েছে। দুটো রান্নাই ভালো হয়েছে।
বাহ, আমার
মাংসটা বেশ কষা কষা হয়েছে তো ভালো লেগেছে আজকে।
আর এখন যাচ্ছি আমরা সন্ধ্যাবেলা হালখাতা করতে পাশের একটা জুয়েলারি দোকানে। সবাই মিলেই বেরোচ্ছি। আমার ননদও এসছে দুপুরবেলা, দেখেছেনই তো। আমি আমার ননদ ছেলে মেয়ে বেরোচ্ছি, তারপরে আমার হাজব্যান্ডও যাবে অন্য এক জায়গায় ইয়ে করতে, হালখাতা করতে, দেখতে পারবে। চলুন তাহলে বেরোনো যাক। আমরা পৌঁছেও গেছি এখন জুয়েলারি শপে। আর প্রচুর লাইন আর প্রচুর ভিড়। আর এই লাইনটা দেখুন, ফুচকার এখানে ভিড়টা দেখুন, এনারাই স্টল দিয়েছে ফুচকার। খুব ভিড় হয়েছিল যে আমি কোনো ভিডিওই করতে পারিনি, প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি, দেখতেই পাচ্ছেন আমার অবস্থা, সিঁদুর লেপটে গেছে, ভিড়ে তো চলে এসেছি। আর কি কি হালখাতা করে মিষ্টি নিয়ে আসলাম একটু দেখি। এই যে এখানে দুটো লাড্ডু, খাস্তা, ভুজিয়া, আর এখানে কেশর লাড্ডু, কেশর লাড্ডু, আর এখানেও সেমই আছে। এখানে একটা কাজু বরফি আছে, ওরা এখানেও কাজু বরফি আছে, একটা খাস্তা, দুটো লাড্ডু, ভুজিয়া।
অফিসে একটু কাজ ছিল, তাই রাত্রে একটু অফিসে চলে এলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আপনারা চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Good night.